নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু আলাদা ধরনের রেসিপি। আজ কিন্তু আমি বানাবো কচু মাখা। কচু মাখা কিন্তু আপনারা অনেক খেয়েছেন, তবে কিভাবে বানালে খেতে হবে টেস্টি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার আমি শুরু করি। কচু মাখা বানানোর জন্য এখানে আমি কয়েকটা কচুকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এটা আমি ছাল সমেত কিন্তু সেদ্ধ করেছি, এতে ভালো হয় ছাল সমেত সেদ্ধ করলে। আপনারা চাইলে ছাল বাদ দিয়েও কিন্তু সেদ্ধ করতে পারেন, যেটাই সুবিধা আপনারা সেটাই করবেন। আর সময়টা কমানোর জন্য কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। প্রথম কিন্তু আমি এর ছালগুলোকে ছাড়িয়ে নেব। আর কচু মাখা বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেটা কিন্তু প্রথম দেখে দেবো, তারপরে কিন্তু কচুর ছালগুলো ছাড়িয়ে নেব। কচু মাখা বানানোর জন্য নিয়েছি লবণ, সর্ষের তেল, পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি কিছুটা, আর কিছুটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি। দুটো দিলে খেতে খুব সুন্দর হবে, তার জন্য আমি দুটো নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারেন, আবার দুটো দিতে পারেন। দুটো দিলে খুব টেস্টটা ভালো হবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা কুচি। এখানে আমি ধনে পাতাকে কিন্তু ভেজে নিয়েছি, আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, আমার কাঁচাটা ঠিক ভালো লাগে না, তার জন্য কিন্তু ভেজে নিয়েছি। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে কিন্তু ভেজে নিয়েছি, পেপারের মধ্যে রেখেছি, হাওয়া পেলে কিন্তু সেটকে যেতে পারে, তার জন্য আমি পেপারের মধ্যে রেখে দিয়েছি, এটা মচমচে থাকবে বলে। এবার কিন্তু আমি কচুগুলোকে ছাড়িয়ে নেব। আমি কচুর ছাল সহ সেদ্ধ করেছি, আপনারা চাইলে ছালটা হচ্ছে তুলেও সেদ্ধ করতে পারেন, তবে কচু একটা হড়হড়ে ভাব থাকে, সেদ্ধ করার সময় কিন্তু কচুর গায়ে হড়হড়ে হয়ে যায়, তার জন্য কিন্তু আমি ছাল সহ সেদ্ধ করে নিয়েছি। সবগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নেব। সবগুলো কচুকে প্রথম কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নেব। আর এগুলো কিন্তু আমাদের বাড়ির কচু, বাড়িতে কিন্তু কচু চাষ হয়, আর এখনও কিন্তু বাজারে খুব কম দামে কচু পাওয়া যায়, আপনারা কিন্তু বাজার থেকেও কিনে আনতে পারেন। কচুগুলোকে সেদ্ধ করবার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু আমি সেদ্ধ করেছি। আর সবগুলো কচু কিন্তু আমার ছাড়ানো হয়েছে। এবার এর মাখাটা তৈরি করে নেব। এবার কচু মাখার জন্য যা যা মশলা নিয়েছি এবার দিয়ে দেব। প্রথম দিয়ে দিচ্ছি লবণ, লবণটা কিন্তু আমি স্বাদ অনুযায়ী দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, আর ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ভাজা পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ দুটো দিলাম, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন, দুটো দিলে কিন্তু খেতে ভালো হয়, তার জন্য আমি দুটো দিয়ে দিলাম। এবার ভেজে রাখা ধনে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। একদম মচমচে করে কিন্তু ধনে পাতাগুলোকে আমি ভেজে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
সরষের তেলটা কিন্তু আমি পরিমাণ মতন দিলাম। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা লঙ্কা, ডাঁটা সহ ভেজে নিয়েছিলাম, ডাঁটাগুলোকে আমি খুলে নিচ্ছি। এবার দিয়ে দেব। সব কিছু কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা লঙ্কাগুলোকে প্রথম ভেঙে নেব। হাওয়ার মধ্যে থাকলে কিন্তু সেঁতকে যাবে, তার জন্য তাড়াতাড়ি কিন্তু আমি ভেঙে নিচ্ছি। আমি এখানে শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। দুটো দিলে কিন্তু খেতে ভালো লাগে, তবে কাঁচা লঙ্কা থেকে শুকনো লঙ্কাটা ভেজে দিলে আরও খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি দিলাম। এবার কচুগুলোকে ভালো করে মাখিয়ে নেব। প্রথম কিন্তু ভালো করে থেঁতো করে নেব। আমি কিন্তু হাত দিয়ে মাখাচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও মাখাতে পারেন, তবে হাত দিয়ে না মাখালে ভালো করে কিন্তু মাখাটা তৈরি হবে না, তার জন্য কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রথম কিন্তু ভালো করে থেঁতো করে নিতে হবে। মশলাগুলো দেওয়ার পর যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখনই কিন্তু জিভ থেকে জল চলে আসবে। আর কচুগুলো সেদ্ধ করবার সময় কিন্তু একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যাতে শক্ত না থাকে। ভালো করে কিন্তু কচুগুলোকে আমি থেতো করে নিয়েছি। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু আমার একদম মাখাটা রেডি হয়ে যাবে। তাহলে রেডি করে নিই আগে। কচু মাখাটাকে কিন্তু আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চামচ দিয়ে করতে পারেন, তবে হাত দিয়ে করলে ভালো করে মাখানো যায়, তার জন্য কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর কচু মাখাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি কচু মাখা বানিয়ে নিলাম। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। আর গরম ভাতের সঙ্গে কচু মাখা খেতে কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই আপনারা একবার হলেও এভাবে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা Like করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।